আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন দেশি ট্যাংরা মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এই ট্যাংরা মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি, অতএব আপনার সরাসরি নিজ ঠিকানার মাধ্যমে পৌঁছায় দেওয়া হবে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে আমরা ট্যাংরা মাছগুলো উঠে রেখেছি, অতএব মাছগুলো শাওয়ারিং খাওয়ার জন্য, তবে প্রসেসিং করার জন্য আমরা টাঙ্কিতে অতএব সাদা পানিতে শাওয়ারিং করে নিতে হয়। তার মাধ্যমে রয়েছে পাঁচ থেকে ছয় ঘন্টা শাওয়ারিং খাওয়ার পূর্বে, তারপর আপনাদের নিজ ঠিকানার মাধ্যমে আমরা সরাসরি হোম ডেলিভারি যা দেওয়া হয়। এতে এতে মাধ্যমে দেখা গেছে মাছগুলো কোনো রকম সমস্যা দেবে না, অতএব টাওয়াল দেবে না। মাছগুলো সঠিক, সুস্থ, সবল আপনার পুকুরে নিশ্চিন্তভাবে ছাড়তে পারবেন। বেশ, তার মাধ্যমে বলে যাই আপনার পুকুরের মাধ্যমে কতটুকু জায়গার ভিতরে মাছগুলো ছাড়লে আপনার অধিকাংশ লাভবান হতে পারবেন মাত্র খুবই কম খরচে। মাত্র খরচ যাবে আপনার ফাইভ থেকে অতএব দেখা গেছে ফোর পার্সেন্ট কিংবা আপনার থ্রি পার্সেন্টের খাদ্যতে মাছগুলো চাষ করা যায় অনায়াসে। এই সাইজের মাছগুলো দেখা গেছে আপনার পুকুরে মাছগুলো ছাড়তে পারবেন, অতএব প্রতি শতাংশে বারোশো থেকে অতএব পনেরোশো করে দিতে পারবেন পানি যদি চার থেকে পাঁচ ফিট থাকে। আর পানি যদি তিন ফিট থাকে তাহলে আপনার এক হাজার কিংবা বারোশো করে ব্যবহার করবেন এই মাছগুলো। এই মাছের খাদ্য আপনার কি কি পরিচালনাভাবে করতে পারেন, পরিচালনাভাবে খাদ্যটা ব্যবহার করতে হবে ফিড খাবার, যে ফিডের মাধ্যমে প্রোটিন থাকে সেই ফিড খাদ্য আপনার খুবই কম করে খাদ্যটা ব্যবহার করবেন। এই মাছগুলো দেখা গেছে এই সাইজের মাছগুলো আপনার সরাসরি দানাদার খাদ্যটা খাবে, কোনো রকম সমস্যা দেবে না, অতএব আপনার পুকুরের জন্য অনিবার্যভাবে আপনার চাষ করেন, সফলতা পাবেন। তার মাধ্যমে রয়েছে মাছগুলো আরও জানতে হলে আরও বিস্তারিতভাবে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। বেশ, দেখা গেছে মাছগুলো ছাড়ার পূর্বে মাছ মটালি হার হয়ে থাকে কি আপনার কী কারণে হয়ে থাকে তার জন্য ভিডিওটা দেখুন। মটালি হাড় থাকে আপনার দেখা গেছে মাছগুলো ছাড়ার পূর্বে মাছের কোনো রকম টাবল নাই, অতএব শুধু শুধু মাছের পেট ফুলে যাচ্ছে, অতএব মুখে লাল হয়ে যাচ্ছে। এই ধরনের বিস্তারিত জানবেন আপনার মাছগুলো রয়েছে মাছের খাদ্যতে অতএব যে মাছের সমস্যা দেখা যায়, এই সমস্যাদের জন্য মাছেরগুলো পেট ফুলে যায়, অতএব কিছু কিছু পরিমাণে মাছের মুখে লাল এবং কি দাগ হয়ে যায়। তাহলে আপনারা পরিমাণ মতনে আপনার পুকুরে টক জাতীয় জিনিস ব্যবহার করবেন। এই ট্যাংরা গুলশা যেরকম শিং মাগুরের ক্ষেত্রেও যে টকগুলো ব্যবহার করেন সেই টক ব্যবহার করলে মাছগুলো অধিকাংশ মাছগুলো ভালো হয়ে থাকিবে। তার মাধ্যমে রয়েছে মাছ ছাড়ার পূর্বে আপনারা পাঁচ দিন পরে একটা সমিতন ওষুধ ব্যবহার করবেন। যে সমিতন ওষুধটা পোক মারার ওষুধটা থাকে সেই ওষুধটা ব্যবহার করলে মাছগুলো সুস্থ সবল থাকবে, অর্থাৎ মাছগুলো ভালো থাকবে।